স্যার আপনার কি মন টন খারাপ? তিন দিন হলে দেখিচ্ছি বাড়ির যাচ্ছেন না, অফিসে কমা থাকিচ্ছেন, কিছু হসে? আরে নান্টু, বাড়ির যায় আর কি হবি কও, বাড়ির তো আমার বউ চল নাই। কি করছেন স্যার, ম্যাডাম বাড়িতে নেই কৃষক? আরে ভাই সে কথা আর কইও না, আমার বউ মেলা দিন ধরে জিদ ধরছে আমার বাপক বাড়ির থোয়া যাবার লয়। আমার বাপ যদি বাড়ির থাকে তাহলে আমি আর থাকবার লয়। এতদিন ধরে বুঝে শুনে থুলেম, কিন্তু না আর পারলাম না, শেষে রাগ করে আর বাপের বাড়ি চলে গেছে। কে আপনার বাপ বাড়ির থাকলে কি সমস্যা? আর আপনাদের বাড়ি তো ছোটোখাটো বাড়ি লয়, বিশাল বাড়ি, সেই বাড়িটাও তো করছে আপনার বাপই, সেই বাড়ি তাই থাকবি না তো তাই কোনটি থাকবি? আমার বউয়ের কথা আমার বাপক বৃদ্ধাশ্রম থেকে আসা লাগবি, আর এটাই নাকি আধুনিক স্টাইল। বুড়ো মানুষ কি জন্য সংসারের মধ্যে থাকবি, এটা নাকি এখন আর চলে না। না না স্যার, এই কাজ করা ঠিক হবি না। যে লোক সারা জীবন পরিশ্রম করে আপনার জন্য এত সয় সম্পত্তি করছে, এই যে ব্যবসা প্রতিষ্ঠানত বসে আছেন আপনি, এটাও তার অবদান। বিশাল একটা বাড়ি করে দিছে তাই, আর সেই বাড়ি তাই থাকতে পারবার লয়, এটা স্যার কিন্তু ঠিক হবি না। আরে ভাই সেই কথা তো আমিও আমার বউক বুঝোই, কিন্তু কোনোভাবেই তো বুঝাবার পারি না। মেয়ে মানুষ ক্যাঙ্কা এক জিদ দিয়ে বোঝো না। আমি পড়ে গেছি মহা বিপদে। আমার বউকে আমি জিঙ্কা ভালোবাসি, আমার সোলক তো তার চেয়ে আরো অনেক বেশি ভালোবাসি। বউ সল ছাড়া আমি থাকবো কেমনে কও? তাহলে স্যার আপনি কি করবে চাচ্ছেন? বড় স্যারক কি বৃদ্ধাশ্রম থিয়ে আসবেন সত্যি সত্যি? শেষ পর্যন্ত সেটাই মনে হয় করা লাগবি নান্টু, তাছাড়া আর কোনো উপায় নেই। আমি আমার বউ সলক ছাড়া থাকতে পারবো না। আপনি জিঙ্কা আপনার সোলক ভালোবাসেন, আপনার বাপও তো আপনাকে ইনকেই ভালোবাসিচ্ছিল। চিন্তা করে দেখেন, আপনি আপনার সোলক ছাড়া থাকতে পারছেন না, তাহলে আপনার বাপ আপনাকে ছাড়া কিভাবে থাকবি স্যার? আরে ভাই তার বয়স হয়ে গেছে, কয়দিনই আর বাঁচবি? আর বাড়িতে অশান্তির মধ্যে থাকেও তো তার লাভ নেই, মনের মধ্যেও তো শান্তি পায় না। তার চেয়ে বৃদ্ধাশ্রমত গেলে ওটি আরও মেলা বৃদ্ধ মানুষ থাকবি, তাদের সাথে হাসি ঠাট্টা করে বাকি জীবনটা কাটাবে পারবি। আর টাকা পয়সা নিয়ে তো কোনো সমস্যা নাই, যা টাকা পয়সা লাগবি আমি পাঠিয়ে দেবো মাসে মাসে, কোনো সমস্যা হওয়ার লয়। তাছাড়া আমি একটা ভিআইপি বৃদ্ধাশ্রমের সাথে কথা কইছি, ওই বৃদ্ধাশ্রম থমো, ওটার মানও খুব ভালো। হায় রে রে বৃদ্ধাশ্রম, সেটার আবার ভিআইপি। আব্বা তোমার কাপড় চুপড় যা যা আছে সব কিছু ফাইন করে গুছালাও তো, কাল সকালে এক জায়গায় যাওয়া লাগবি।
বাবা তুই তিন দিন পর আজকে বাড়িতে এলু, আর সেই করছো আমার কাপড় চোপড় গুছবের। কোনটি যাবু? শ্বশুর বাড়ির যাবু? তা যা, তুই যা, আমি তো ওটি যাবো না বাবা, তুই যা, যাই বউ আর ছোলক লিয়ে আয়।
আরে না না, শ্বশুর বাড়িতে লয়, এক জায়গায় যাওয়া লাগবি, যাওয়াই লাগবি সেটি। ওগুলা বেচাল পারো না তুমি, তোমাকে যেটা কই তুমি সেটা করো। কাপড় চোপড়গুলো সবগুলো গুছিয়ে লাও, ওষুধপত্র যা আছে সেগুলো ব্যাগের মধ্যে তুলে লাও, কাল সকালে যাওয়াই লাগবি।
আচ্ছা সেটা না হয় আমি করলাম, তা কোনটি যাওয়া লাগবে সেটা আমাকে না ক।
তোমার কাছে আর লুকোয়ে লাভ নাই, তোমাকে আসলে একটা বৃদ্ধাশ্রম অথবা যাবো কাল সকালে। ভিআইপি বৃদ্ধাশ্রম, এই শহরের মধ্যে এক নাম্বার, খুবই আধুনিক মানের, বুঝছো? এখন থেকে তুমি ওটাই থাকবা, এই বাড়িতে আর তুমি থাকো না। দেখতেইছো তো কি পরিমাণ অশান্তি হচ্ছে তোমার জন্য এই বাড়ির।
কি করলু বাবা, তুই আমাকে বৃদ্ধাশ্রম থিয়ে আসবু? এই কথাটা কোতে তোর আত্মা একবারও কাঁপে উঠলো না?
আত্মা কাঁপে ওঠে আর কি হবে আব্বা, তুমি সব কিছু দেখিচ্ছ না তোমার জন্য কি পরিমাণ অশান্তি হচ্ছে। শেষমেশ তো আমার বউ বাপের বাড়ি চলে গেল, সাথে করে আমার ছোলটা গলিয়ে গেছে। আমার ছোলক ছাড়া আমি একদিনও থাকতে পারি না।
বাবারে, তুই যখন ছোট আসলু তুই কোনো রাত হামাক ছাড়া থাকিসনি, সব সময় আমার কোলের মধ্যে ঘুম পাড়িচ্ছিল। মানুষজন বেটা সোলপোল বলে মায়ের ভক্ত হয়, কিন্তু তুই আসলু বাপের ভক্ত। আমি না খিলে দিলে তুই কোনোদিন খাসনি। আমি ব্যবসার কাজে পৃথিবীর যে প্রান্তেই গেছি তুই আমার সাথে সেটি গেছু। তোর বয়স যখন দশ তখনই তোর মা মরে গেছে। তোর মুখের দিকে তাকিয়ে আমি আর এই জীবনে বিয়ে শাদিও করিনি, আর আজকে সেই তুই আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো বাবা।
আমি সবই জানি আব্বা, আমি সবই জানি, কিন্তু এখন আর এগুলো শোনার মতো সময় নেই আমার কাছে, বুঝছো? এমনি ব্যবসা পাতি নিয়ে মহা টেনশনে থাকি, সংসারত যদি না শান্তি না থাকে তাহলে আমার জীবনটা বাঁচে কেমনে, তুমি কও?
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই যেহেতু সিদ্ধান্ত ফাইনাল করেই ফালাসু তাহলে আমি রেডি হচ্ছি। আর হামাক তোর থিয়াসা লাগবার লয়, তুই ঠিকানাটা দে, আমি একলা একলাই চলে যাবার পারবো। আমি এখনো অতটাও বৃদ্ধ হয়ে যাইনি যে হামাক তোর থিয়াসা লাগবে বৃদ্ধাশ্রমত।
যাক তাহলে তো ভালোই হলো, একটা বিপদ থেকে বাঁচলাম। তুমি বৃদ্ধাশ্রম চলে গেলেই আমি শ্বশুর বাড়ির যাই আমার বউ ষোলক লিয়ে আসমো হেনি।
ভাবছিলাম বাকি জীবনটা লাতিপুতি নিয়ে সুখে শান্তিতে কাটামো, এক সময় চোখ বন্ধ কর্ম এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাবো, সেটা আর হলো না রে বাবা। তোরা ভালো থাকিস। আরে বন্ধু বাতেন, ব্যাগ বসকা বান্দালিয়ে তুই কোনটি যাচ্ছু? বৃদ্ধাশ্রমত যাচ্ছি রে, বৃদ্ধাশ্রমত। তুই আবার বৃদ্ধাশ্রম দিছু, বড় বড় ব্যবসা করছু, বিশাল একখান বাড়ি করছু, সেগুলা জানি। বৃদ্ধাশ্রম আবার কতদিন দিলু? বৃদ্ধাশ্রম দেয়নি রে পাগলা, বৃদ্ধাশ্রমত আমি থাকার জন্য যাচ্ছি। বড় পাখির বড় রং, আন্ডা পাড়ার দেখো ঢং। তোকে রে বড় লোকে গেলে মনের ভাব বোঝা আসলেই কঠিন। আলিশান বাড়ি থুয়ে তুই যাচ্ছ বৃদ্ধাশ্রমত, কখন যে তোকে কি শখ হয় এটা বোঝা মুশকিল। দূর পাগলা, শখ করে কোনোদিন কেউ বৃদ্ধাশ্রমত থাকার জন্য যায়? আমার জন্যে আমাদের সংসারত অশান্তি। বেটার বউটা বাড়ি ছেড়ে চলে গেছে শ্বশুর বাড়িত, সাথে করে আমার লাতিটাকেও লিয়ে গেছে। আমি যদি বাড়িতে থাকি ওই আর ওই বাড়িতে ফিরবার লয়, এই জন্য আমার বেটা বাধ্য হয়ে সিদ্ধান্ত লিছে আমার বৃদ্ধাশ্রমত থাকা লাগবি। কি আর করার, বাকি জীবনটা বৃদ্ধাশ্রমতেই কাটাই। জীবনে তো অনেক রকমের অভিজ্ঞতাই নিলাম, শেষ জীবনটা না হয় বৃদ্ধাশ্রমত কাটায় নতুন একটা অভিজ্ঞতা নেই।
মানে কি, কি করছো তুই এগলে? তোর এত সম্পত্তি থাকতে তোর বৃদ্ধাশ্রম থাকা লাগবি, এটা কোনো কথা? এটা কেউ বিশ্বাস করবি কেন? বিশ্বাস করলেই কি না করলেই কি, বাস্তবতা যেটা সেটা মানে নেওয়াই লাগবি। সগলিরই ভাগ্য তো আর এক হয় না রে। যাই কো বন্ধু, এটা আমার কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না। তুই যেভাবে তোর বেটাক মানুষ করছু, বউ মরে যাওয়ার পরে তুই বিয়ে পর্যন্ত করিসনি, আর সেই বেটা তোকে বৃদ্ধাশ্রমত পাঠিয়ে দিচ্ছে। তুই কি মানুষ না অমানুষ রে? হয়তো মানুষ, আবার হয়তো অমানুষ। মনে হয় মানুষ করবে পারিনি ঠিক মতে, তা না হলে বেটা হয়ে বাপক বৃদ্ধাশ্রমত পাঠাবে পারে কোনোদিন। আচ্ছা যাই হোক, শোন, এই বৃদ্ধাশ্রমত যাওয়ার সময় একটা কাজ করবে চাই, তোর সাথে দেখা হয়ে ভালোই হলো। উকিল হিসেবে তো তোর নাম ডাক ভালোই হসে, তুই আমার একটা কাজ করে দিস। ক ক কি কাজ বন্ধু, তোর কি কাজ করা লাগবি? আজকে যে আমি এত দূর আসছি এর পেছনে তোর বিশাল অবদান আছে। তুই একটা কাজের কথা কবু, সেটা আমি করবো না? তুই ক আমার কি করা লাগবি? ঠিক আছে বন্ধু, ঠিক আছে, কিন্তু ভালো করে ভাবেক, এত বড় একটা সিদ্ধান্ত লিচ্ছু, আরে না ভালো করে না হয় চিন্তা কর। আমার চিন্তা করা শেষ, আমি আর কোনো চিন্তা করবে চাই না। তোকে যেটা করলাম এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত, যা করা লাগবি তুই কর। আচ্ছা ঠিক আছে তাহলে। যাই হোক বন্ধু, তোর কোনো সমস্যা হলে তুই আমাকে অবশ্যই জানাবো, আর আমি সময় ছুটি পেলেই তোর কাছে যাবো।
আরে হেব্বো চাচা, আপনি আমার অফিসত কি মনে করে চাচা? বসেন বসেন বসেন। আর চাচা কি খাবেন, কফি চা না অন্য কিছু খাবেন কন, অর্ডার দেই।
না রে বাবা, তোমার এটা আমি খাওয়ার জন্য আসিনি, একটা গুরুত্বপূর্ণ কাজ করার জন্য আসছি। বসবের কসর তাতেই আমি খুশি, তোমাকে অনেক ধন্যবাদ।
তে চাচা কন কি কাজের জন্য আসছেন, আমি আপনি কিভাবে সাহায্য করতে পারি?
না না, আমাকে তোমার কোনো সাহায্য করা লাগবে নয়, তোমাকে আসলে আমি কিছু কাগজপত্র দিবে যাচ্ছি, মানে দলিলের কিছু কপি দিবে যাচ্ছি।
দলিলের কপি মানে? এর মধ্যে তো আমি কোনো জমি জমা বা সয় সম্পত্তি কিনিনি বা বেশিও নেই, কিসের আবার দলিল চাচা?
আসলে বাবা কমো কি, তোমাদের যত সয় সম্পত্তি আছে, এই ব্যবসা প্রতিষ্ঠান, আলিশান বাড়ি, সব কিছু তো তোমার বাপেরই।
হ্যাঁ এটা আপনি ঠিকই কছেন, এখনও আমার বাপের নামেই সব কিছু আছে, তাই তার অবর্তমানে তো সব কিছু আমারই হবি। তা কি আছে চাচা, খোলামেলা করে কন তো।
না মানে তোমার বাপ তো এগুলো সয় সম্পত্তি সব কিছু বৃদ্ধাশ্রমের নামে লিখে দিয়েছে। মানে যে বৃদ্ধাশ্রম তুমি তা থিয়ে আসলে, সেই বৃদ্ধাশ্রমের নামে তার যত সয় সম্পত্তি আছে সব কিছু লিখে দিয়েছে, তোমার নামে আর কিছু নাই। এই জন্যে তোমাকে নোটিশটা দিবে আসলাম, তুমি এই ব্যবসা প্রতিষ্ঠানটা ছেড়ে দাও, আর তোমাদের যে বাড়ি আছে সেই বাড়ির থেকেও তুমি বের হয়ে যাও, তোমার আর কিছুই নাই, তুমি এখন নিঃস্ব।
সাসমে, এটা আপনি কি করছেন? আমার বাপ সব সয় সম্পত্তি বৃদ্ধাশ্রমের নামে লিখে দিছে, আপনি আমার সাথে মজা করছেন নাকি?
আরে না বাপু, আমি তোমার সাথে মজা কর্ম এটা তুমি বিশ্বাস করলে। আসলে তুমি তোমার বাপক মনে হয় সেভাবে চেনো না। তোমার বাপের কিন্তু সেই জেদ, তোমার মাও মরে যাওয়ার পরে আমরা বন্ধু বান্ধব মেলা চেষ্টা করছি ওকে বিয়ে করানোর জন্যে, যে জীবন তো অনেক পড়ে আছে, কিন্তু না, ওর ওই একটাই কথা, তার নতুন বউ আসে যদি তোমাকে যদি দেখবেন না পারে, সেই জন্যে আর বিয়ে করলো না, করলোই না, কোনোভাবেই তাকে বিয়ে করান যায়নি। তোমার জন্যে তাই কি না করছে জীবনে কও, এত সয় সম্পত্তি তোমাক করে দিয়ে গেল, অথচ তার ওই বাড়িটার তার থাকা হচ্ছে না। এই জন্যে তার মধ্যে জেদ চাপে পড়ছে, যে বাড়ি তার থাকা হওয়ার লয় সেই বাড়ি আর তার থাকারও দরকার নেই। আর যে বৃদ্ধাশ্রমতায় থাকবি সেই বৃদ্ধাশ্রমতেই সেজন্যে সব সম্পত্তি একবারে দান করে লিখে দিয়ে গেছে।
চাচা, এটা আপনি কি করছেন? তাহলে না আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম। বউ চললে আমি থাকবো কোনটি? আর এই ব্যবসা ছাড়া তো আমার অন্য কোনো ইনকামের সোর্স নাই, আমি কি করে খামো? রিক্সা চলে খাওয়া ছাড়া তো আর কোনো বুদ্ধি নাই।
তা আমি জানি না বাপু, তুমি কি করে খাবা, তোমার বউ চললে কুটি থাকবা, সেগুলো তোমার ব্যাপার। তোমার বাপ সয় সম্পত্তি বৃদ্ধাশ্রমের নামে লিখে দিছে, এখন তুমি বাবু তোমাকে নোটিশ দিয়ে যাচ্ছি, সাত দিনের মধ্যে তুমি এগুলো ছেড়ে দাও, আর কিচ্ছু করার নাই।
হাই রে রে, এটা আমার কি সর্বনাশ হয়ে গেল। বউয়ের মন রক্ষা করবে যেয়ে বাপকও হেরালাম, সয় সম্পত্তিও হেরালাম, আমি তো একেবারে পথের ভিখারি হয়ে গেলে।